Welcome to Debnath coaching centre 2.0। আমি সুব্রত দেবনাথ তোমাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো কিছু জিনিস তোমাদের বলার ছিল, সেটা হচ্ছে যে তোমাদের যে WBPDCL এর ইন্টারভিউ যেটা 27 তারিখ থেকে শুরু হচ্ছে, ফিটার ট্রেডের কথা বলছি, তো তাদের জন্য একটা কথা বলার ছিল। সেটা হচ্ছে অলরেডি তো আমার কাছে পিডিএফগুলো আছে, সবাই মোটামুটি জানো ব্যাপারটা, সেটা নিয়ে আমি আর বলতে চাইছি না কিছু। সেটা এখন যে জিনিসটা আমি তোমাদের বলতে চাইছি সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র যেটা চলছিল, যেটা ক্লাস আমি করাচ্ছিলাম, এবার তোমরা এটা আমাকে জানাবে, হ্যাঁ, যে যেটা আমি করতে যাচ্ছি সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। তা আমি চেষ্টা করব আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের একটা বড় সড়ো ম্যারাথন ক্লাস ইউটিউব চ্যানেলে করানোর, আমার এই ইউটিউব চ্যানেলে। তোমরা অলরেডি জানো যে ব্রহ্মাস্ত্র পিডিএফ থেকে কেটে একটা পার্ট আমি তোমাদের জন্য রেডি করেছি, সেটা হচ্ছে safety, maintenance, limit fit tolerance, power transmission, metal, heat treatment, আর এই কটা চ্যাপ্টারের একটা পার্ট আমি তৈরি করেছি মেন ওই তোমার ওই ব্রহ্মাস্ত্র যে পিডিএফ সেখান থেকে কেটে। আর অলরেডি প্রিভিয়াস ইয়ার এক্সাম, যত প্রিভিয়াস ইয়ারে তোমার টেকনিক্যাল পরীক্ষা হয়েছে সেগুলো সব জিস্ট করে এক জায়গায় করে 1000 MCQ question ওখানে আমি একটা রেডি করেছি পিডিএফ, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে তোমরা আমাকে একটু জানাবে, আমি চেষ্টা করব যে 3 থেকে 4 ঘন্টার একটা ম্যারাথন ক্লাস করার, সেটা ব্রহ্মাস্ত্র থেকেই আমি করাবো। তোমরা জানো যে ওই ব্রহ্মাস্ত্র পিডিএফের টপিক ওয়াইজ ক্লাস আমি আগে তোমাদের করিয়েছি, 2-3 দিন ধরে বন্ধ আছে কারণ আমি বাড়িতে এসেছি তার জন্য। তো টপিক ওয়াইজ ক্লাস তোমরা আমার চ্যানেলের যে প্লেলিস্ট আছে প্লেলিস্টে গিয়ে দেখবে, অবশ্যই দেখবে। ওই প্লেলিস্টে গিয়ে দেখবে 10টা মতো ভিডিও আমি ব্রহ্মাস্ত্র থেকে দিয়েছি এখনও অবধি। তো টপিক ওয়াইজ এক একটা টপিক ধরে ধরে করানো, এবার একটা ভিডিওর মধ্যে 3টে টপিকও পাবে, দুটোও পাবে, একটাও পাবে, এরকমভাবেই ক্লাসগুলো করানো আছে। এবার তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও যে আমি কি তোমাদের জন্য সেই 3 থেকে 4 ঘন্টার যে ম্যারাথন ক্লাস সেটাকে নিয়ে আসবো, মানে যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে অলরেডি সেগুলো তো তোমরা চাইলে পিডিএফ পেয়েই যাবে। হ্যাঁ, যে ব্রহ্মাস্ত্রর যে 6টা চ্যাপ্টারের কথা বললাম, 6টা চ্যাপ্টারের পিডিএফ তো তোমরা চাইলে পেয়ে যাবে আমার কাছ থেকে 50 টাকার বিনিময়ে ওটা নিতে পারবে তোমরা। আর অলরেডি যে ইয়েতে তোমার ইউটিউবে যেটা আছে সেটা তোমরা ফ্রিতেই দেখতে পারবে, অসুবিধা নেই। তো আমি চাইছি যে 3 থেকে 4 ঘন্টার একটা ম্যারাথন ক্লাস করিয়ে দিয়ে তোমাদের আরও কিছুটা তোমাদের যেন টেকনিক্যালটা স্ট্রং হয়ে যায়। কারণ যে একবার ব্রহ্মাস্ত্রর ভিডিওগুলো দেখবে সে বুঝতে পারবে যে ওই টপিকগুলো খুব সুন্দর করে আমি আলোচনা করেছি, আর ওগুলো আমার হাতে লেখা নোটস। তো হাতে লেখা নোটস থেকে নোটস তৈরি করে ওই পিডিএফটা তৈরি করা। তো এর মানে এই পিডিএফটা করা মানে তার পুরো নিমি বই কভার করা, ঠিক আছে। তো আমি চাইছি যে কিছু টপিক নিয়ে, যেমন গেজের চ্যাপ্টারটা ধরো নিয়ে নিলাম, তারপরে ধরো আর কি বলবো ওই কাটিং টুলের চ্যাপ্টারটা নিয়ে নিলাম। কাটিং টুল বলতে ড্রিল, যেটা মেন পার্ট, হ্যাঁ, ট্যাপ, ডাই, ড্রিল, ঠিক আছে, তো রিমার, এই পার্টগুলো নিয়ে নিলাম, ঠিক আছে। হ্যান্ড রিমার বলো, মেশিন রিমার বলো, এই পার্টগুলো নিয়ে, ঠিক আছে, আরও কিছু পার্ট নিয়ে, বা ফোরজিং, পাইপ ফিটিং, ঠিক আছে, এই পার্টগুলো নিয়ে, বা ওয়েল্ডিং নিয়ে নিলাম, ঠিক আছে, এই পার্টগুলো নিয়ে একটা 3 থেকে 4 ঘন্টার একটা ভিডিও তৈরি করব। তো সেটা যদি তোমরা দেখো তাহলে কী হবে যে তোমরা অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে, যারা দেখবে অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে অনেকটা এগিয়ে থাকবে, অনেকটা এগিয়ে থাকবে, ঠিক আছে। কারণ এটা জিনিসটা তৈরি করাই এরকমভাবে যাতে তোমরা অন্যান্য ক্যান্ডিডেটের থেকে এগিয়ে থাকতে পারো। হ্যাঁ, সব কিছু চিন্তা করে, মানে যে জিনিসটা দেখবে আর শুনবে অনেকটা এগিয়ে থাকবে, আর যে দেখতে শুনতে পারবে, যে দেখবে না, যে শুনবে না, সে পিছিয়ে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার, যে এই জিনিসটা কমেন্ট করে আমাকে জানাও যে তোমরা চাইছো কি না এরকম একটা ভিডিও, ঠিক আছে। তো ওই ভিডিওটার সঙ্গে সঙ্গে তোমরা যদি ব্রহ্মাস্ত্র ওই পিডিএফটা পড়ো তাহলে তোমরা অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। তার সাথে তো তোমার 1000 MCQ আছেই, হ্যাঁ, ওটা প্রিভিয়াস ইয়ার আসা সব কোশ্চেন, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও যে তোমরা জিনিসটা চাইছো কিনা, হ্যাঁ। তো এখন অবধি যারা ব্রহ্মাস্ত্র পিডিএফ নাওনি, আমি কিন্তু অনেক ছেলে মেয়ে সাড়া পেয়েছি, হ্যাঁ, বলতে পারো যে প্রত্যেক দিন প্রায় ধরতে গেলে মোটামুটি 20 জনের বেশি, প্রতিদিন প্রায় 20 জনের বেশি আমার কাছ থেকে ব্রহ্মাস্ত্র নিচ্ছে ছেলেমেয়েরা। তার মানে রেসপন্সটা খুবই ভালো বলা যেতে পারে। তো যারা যারা এখনও ভাবছো নেবো কি নেবো না, আমি সাজেস্ট করবো একবার নিয়ে তোমরা পড়ে দেখো কীরকম লাগে না লাগে, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। তা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও যে এটা আমি করবো কি না, ঠিক আছে। তো যারা যারা ব্রহ্মাস্ত্র নিতে চাও 7003698354, 7003698354, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা ব্রহ্মাস্ত্র পিডিএফটা নিয়ে নিতে পারো। আর তার সাথে 1000 MCQ যেটা, সেটা মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিয়ে নিতে পারো। এখানে all previous year technical question তোমরা পেয়ে যাবে, এখন অবধি যত টেকনিক্যাল এক্সাম হয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে। তো এই অ্যানাউন্সমেন্টটা তোমাদের জন্য করার ছিল। তোমরা কি চাইছো মহা ম্যারাথন একটা ব্রহ্মাস্ত্রর, নাকি ওই পিডিএফটা তোমরা নিয়ে তোমরা খুশি কি না, কি যারা যারা নিয়েছো ভালো লাগছে না, এই জিনিসগুলো আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা চাইছো কি না ব্রহ্মাস্ত্র মহা ম্যারাথন, সেটা আমাকে একটু জানাও। সেই অনুযায়ী আমি তোমাদের একটা তোমার মহা ম্যারাথন ক্লাস দিয়ে দেবো। আর যারা যারা, আমি আবার বলছি, যারা যারা এখনও পিডিএফটা নাওনি, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারেও হোয়াটসঅ্যাপ করে 50 টাকার বিনিময়ে পিডিএফটা নিতে পারো, ঠিক আছে? তো এতটুকুই, দেখা হচ্ছে তাহলে নতুন একটা ভিডিওতে। আর চ্যানেলটা আমার একদমই নতুন, তোমরা লাইক করো, ভিডিওটা শেয়ার করো, যত পারো ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।